আসসালামু আলাইকুম।
সালটি দু হাজার পঁচিশ। বর্তমানে সাইপ্রাসে কি কাজের চাহিদা বেশি এবং সাইপ্রাসে পঁচিশ সালে কি কাজের ভিসায় আসলে ভালো হবে, এটি নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করি ভিডিওতে থাকা ইনফরমেশনগুলো আপনাদের অনেক হেল্প হবে। এখনও বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা উন্মুক্ত হয় নাই। আর পঁচিশ সালে সাইপ্রাসে কি কি ভিসায় আসাটা উচিত হবে না, এই ভিডিওতে আলোচনা করব, সাথেই থাকবেন।
এদেশেও যারা একটা মিস্ত্রির সাথে কাজ করে, একটা হেল্পার, কিছু কিছু ঠিকাদার কোম্পানি আছে বা ঠিকাদার আছে, ওই দুইটা মিস্ত্রি বা একটা মিস্ত্রি থাকে তার, ও তারা হাতে মাল বানায়, তারা মেশিন ছাড়া শুধু হাতে বাংলাদেশে যেভাবে বানানো হয় ঠিক ওইভাবে বানায়। এদেশের বালিগুলা একটু পাথর টাইপের, এই পাথরগুলা মানে মেশিনে তেমন হয় ভালো বানায়। আর তারপরে এটা আর কি বাংলাদেশ টাইপের মিক্সিং করা হয়। মিক্সিং করে এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে ভরে এখানে যে জায়গায় কাজ করা হয় জায়গায় নিয়ে যায়। আপনার এদেশে কোনো মাথায় নেওয়া হয় না, হয়তো বালতি বা গাড়ি দুইটা একটা ব্যবহার করা হয়। যদি একতলা বিল্ডিং হয় বা দোতলায় কাজ করা হয় তখন ওই বালতি ব্যবহার করে, আর নিচতলায় হলে আপনার এই গাড়ি, এই গাড়ি ব্যবহার করে তারপরে ওই কাজ করে এরা।
সরকারি যে কাজ, এটা হইতেছে বলদিয়ার কাজ। কাজটা অনেক ভালো, এটার বেতন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক হাজার পঞ্চাশ ইউরো বেতন। এ কাজের ভিসা যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে আসতে পারেন, কাজটা অনেক ভালো। এটা কোনো হাতে চাবুক চাবুক কিছু নাই, সুন্দর, কাজটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। আঙ্গুর বাগান বা মালটা বাগানের কাজ যদি কেউ বলে কোনো দালাল, তাহলে এইসব ভিসা আসবেন না। এটা সিজনাল হিসাবে কাজ হয়। তিন মাস কাজ করার পরে আপনার কোনো কাজ থাকবে না, কোনো বেতন থাকবে না, বেতন দিবে না মালিকে, তারপর আপনি অন্য কোনো কাজে চলে যেতে হইব। এইসব বিষয়ে আপনারা কখনো আসবেন না। ফ্যাক্টরি বা মুরগি ফার্মের কাজগুলো অনেক ভালো। আপনার লেবেন বা কিরনি এসব কোম্পানির ভিসা পেলে আসতে পারেন, কাজটা অনেক ভালো। এক হাজার ইউরো বেতন, থাকাটা দেয় মালিক আর খাওয়াটা নিজের। এই সব কোম্পানিতে আপনি এসব ভিসা পেলে আসতে পারেন, কাজটা অনেক ভালো। বাংলাদেশের সিস্টেমে করা হয়। এদেশে শীত অনেক বেশি, এর কারণে বক্সের ভিতরে এরা মুরগি লালন পালন করে।
ভাই বেগুন উঠাইতেছেন?
কাজ তো ভালোই করতেছেন, বেতন দেয় না নাকি?
হ্যাঁ ভাই। না ভাই,
<laughs> কতদিন হইলো বেতন দেয়?
ওই তো দেড় মাস।
ও পাঁচচল্লিশ দিনের মতো হয়ে গেছে বেতন দেয় না ভাই।
আপনারা বড় ভাইয়ের মুখ থেকেই শুনলেন সাইপ্রাসের কৃষি কাজটা ইতালির মতো না। এই মালিকগুলা ঠিক মতো বেতন দেয় না। নব্বই পার্সেন্ট মালিকই আপনার বেতন অল্প বেতন দেয়, যা সরকারের নির্ধারণ করা এক হাজার ইউরো, বাট কৃষি বিষয়ে দেয় আপনার পাঁচশো ইউরো। এটা ভিসাটা বেশি পাওয়া যায় কৃষি ভিসাটা সাইপ্রাসের, কারণ এই কাজে লোক থাকে না, সবাই আসার জন্য শুধু এই এই ভিসাটা ব্যবহার করে। এই দু হাজার পঁচিশ সালে আপনার যদি কোনো দালালে বলে থাকে যে কৃষি ভিসা আছে, আপনারা যতটুক সম্ভব এই ভিসায় না আসায় ভালো মনে করি। সাইপ্রাস বা ইউরোপের দেশগুলাতে আপনার ওয়েল্ডিংয়ের কাজটা চাহিদা একটু বেশি, কারণ এই কাজটা এরা কাঠের পরিবর্তে সব জায়গায় লোহা ব্যবহার করে, তাই ওয়েল্ডিংয়ের কাজটার চাহিদা একটু বেশি। আপনারা যদি এই কাজের উপরে ভিসা পান তাহলে আসার চেষ্টা করবেন। এই কাজের বেতন একটু বেশি, এক হাজার পঞ্চাশ ইউরো। আপনারা যদি এই কাজের উপরে কোনো দালালে ভিসা দেয় তাহলে আসতে পারেন। আর সাইপ্রাসে সাপ্তাহিক বন্ধ রবিবার, আর এটা আমার পার্ট টাইম জব ছিল। আপনারা তেমিজ লিগ বা ক্লিনারে ভিসা পাইলে আসতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, ক্লিনারের ভিসায় সাইপ্রাসে বেতন কম, প্রথম অবস্থায় আপনার পাঁচশো ছয়শো ইউরো দিবে, এর বেশি দেবে না। এই কথাটা একটু মাথায় রাখবেন যে ক্লিনারের ভিসা যারা আসবেন বা দালালে বলতে পারে এক হাজার ইউরো বেতন, এক হাজার পঞ্চাশ ইউরো, এটা আসলে মিথ্যা কথা। আপনারা যারা আসবেন একটা কথা মাথায় রাখবেন, আপনার তেমিজ লিগ বা ক্লিনারের ভিসার পাঁচশো ইউরো বেতন দেওয়া হয়। সাইপ্রাসে ইন্টেরিয়র কিচেন বা বেসিংয়ের যে কাজগুলা, এই কাজগুলো অনেক এক্সপেন্সিভ হয়। কাজটা অনেক ভালো। দেখেন উস্তারা কাজ করতেছে, উস্তারা যখন কাজ করে হেল্পারের কোনো কষ্ট হয় না, আর এটা বানানোর সময় হেল্পারের কোনো কাজের পার্ট থাকে না। আপনারা এই ভিসা পেলে আসতে পারেন। এই কাজের ভিসার বেতন অনেক বেশি, এক হাজার পঞ্চাশ ইউরো বা এগারোশো ইউরো বেতন হয়। আপনারা যদি কোনো দালালের মাধ্যমে এই ভিসাটা পান তা এই কাজটা অনেক ভালো। এটা বানানো থেকে শুরু করে সব ধরনের পরিশ্রম সব কিছু এই মিস্ত্রিরা করে। হেল্পারের কাজ শুধু এটা ডেলিভারি দেওয়ার সময় একজন লোকের দরকার হয়, এর কারণে একজন হেল্পার রাখে। এটা অনেক ওজনের কাজ হয়, ধরেন ষাট থেকে সত্তর কেজি। তো দুজনে মিলে উস্তা বা হেল্পার দুজনে মিলে এটা ধরে একতলা বা দোতলায় উঠিয়ে তারপর এটা ফিটিং করে দেয়। কাজটা অনেক ভালো। আট ঘন্টা ডিউটির ভিতরে আধা ঘন্টা বা এক ঘন্টা একটু পরিশ্রম হয় বা সারাদিন একটু রেস্ট পাওয়া যায়। কাজটা অনেক ভালো। আপনারা যদি এই কাজের উপরে কোনো ভিসা পান তাহলে আসতে পারেন।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।